আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ নিয়ে আসলাম। সকাল থেকে পুরো বিকাল পর্যন্ত আমাদের আজকে কী কী রান্না করা হলো, বিকালের নাস্তা কী খাওয়া হলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এই যে দেখো, পুরো প্রথমেই আমি রান্নাটা বসাই দিলাম। আমার হেপিন হ্যান একদিকে কাটাকুটি করতেছে, আমি ওদিকে রান্নাটা বসাই দিলাম। এই যে মনে করো প্রথমে ভেন্ডি ভাজিটা বসাই দিলাম। আজকে ব্লগটা পুরোটা দেখবা, তোমাদের কাছে ভালো লাগবে। কারণ হেপিন হ্যানকে বললাম, তুমি এদিকে আস্তে ধীরে কাটতে থাকো, আমিও রান্না করতে থাকি। কারণ রান্নার কাজটা পুরো ঝামেলার কাজ, রান্না শেষ হয়ে গেলে সব কাজ এমনিতেই হয়ে যায়। প্রতিদিন তো দেখা সবসময় আমি এই মনে করো ঢেঁড়স ভর্তা বানাই। আজকে তোমার ভাইয়া বলতেছে আজকে ভর্তা বানায় না, আমিও বলতাছি, দুজনই বলতাছি মানে ভর্তা বানাবো না আজকে, আজকে ভাজি করবো ঢেঁড়স। অনেকদিন ধরে খাওয়া হয় না। আর এদিকে দেখো, এই যে কাচকি মাছের শুটকি দিয়ে ছোটো আলু দিয়ে ভাজি করব। আর আমার হেপিন হ্যানের দিকে যে ইলিশ মাছটা কেটে দিতেছে, পটল দিয়ে রান্না করব। এই যা পুরো পটলগুলা তেলে ভাইজা নেওয়া হইতাছে। এইভাবে যারা যারা পুরো না রান্না করে, এইভাবে রান্না করে দেখো ভালো লাগে। কারণ পটলগুলো এখন তেলে ভেজে নেওয়া হইতাছে। আর এই পাশে যে দেখো মাছগুলো আর পটল ভেজে নিলাম তোমার ভাইয়ার জন্য। তোমার ভাইয়া তারপর পটলের তরকারি খাইতে চায় না, এই কারণ তোমার ভাইয়ার জন্য দুইটা পটল ভেজে নিলাম আর আমাদের জন্য তরকারি ইলিশ মাছ দিয়ে রান্না করব। এই পাশে যে কাচকি মাছগুলো সুন্দর করে ধুয়ে নিছি, এখন যে কাচকি মাছ দিয়ে ছোটো আলু দিয়ে রান্না করব। তেলে ভাজতে দিয়ে দিলাম। শুটকিগুলো ভাজা হয়ে গেল, সাইড করে মনে করে যে পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিই এখন।
কাচকি শুটকি দিয়ে ছোট আলু দিয়ে আপনারা কে কে পছন্দ করো কমেন্টস করে বলবা। এটা তো সবারই পছন্দের খাবার এটা। সব কিছু বাইজা নেওয়া হইতেছে। সাথে আলুগুলো দিয়ে দেওয়া হইতেছে পুরা। ভাজা হয়ে গেছে প্রায়। এখন হলুদ মরিচ দিয়ে দিব। এই যে লবণ দিয়ে দিলাম প্রথমে, দিয়ে একটু নাড়া দাদা দিয়ে দিই। হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দেওয়া হলো। এখন নাড়াচাড়া করে হালকা একটু ঝোল দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এই পাশে আমার পটলের তরকারিটা হয়ে গেছে পুরা। আর এই পাশে যে মেয়ে যে মনে করো সব ধরনের শুটকি, যে কাচকি শুটকি, চিংড়ি শুটকি, তারপরে মনে করো যে ছুরি শুটকি, সব শুটকি নিয়ে এই যে আমার রান্নাটা হয়ে গেছে। এখন সব কিছু মেয়ে তারপরে যে আসলো, মেয়ে বলতেছে আম্মু আছে ভালা চট বানাই। এই যে দেখো সব ধরনের শুটকি নিয়ে নিল, চিংড়ি শুটকি, তারপরে কাচকি শুটকি, মলা শুটকি, রূপচাঁদা শুটকি, রূপচাঁদা না সুরমা কি বলে শুটকিটা, ছুরি শুটকি। এই যে এখন সব কিছু সুন্দর করে ধুয়ে নিছে।
হলুদ মরিচ দিয়ে মাখায় চাখায় ভাইজা নিব তেলে। কে কে পুরো বালা চট বানাইতে পারো কমেন্টস করে বলবা, আর যারা না পারো তাদের জন্য এটা শিখতে পারো যদি খাইতে চাও। এই যে দেখো, আজকে যে বালা চট বানানো হলো চার ধরনের শুটকি দিয়ে। শুটকিগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা মুসমুসু হয়েছে। মানে শুটকিটা পরে ভাজা হলো, কারণ সময় নিবে একটু, ওগুলো তো পুড়ে যাবে, এই কারণে এটা একটু আলাদাই ভাজা হলো। শুটকিগুলো সব ভাজা হয়ে গেল। এখন ওই যে পেঁয়াজগুলো ভাজা হইতেছে, বেরেস্তার মতো ভেজে নিব। এই যে শুটকি, এখানে পুরো চার ধরনের শুটকি, মালা শুটকি, চিংড়ি, কাসকি, তারপরে ছুরি শুটকি। এখানে পুরো পেঁয়াজগুলো ভাজা হইতেছে, একটা সুন্দর করে লাল লাল করে বেরেস্তার মতো ভেজে নিব। শুকনো মরিচ তেলে ভাজা হয়েছিল, এখন এই যে ফাঁকি করে দিল আমার হেপিন হ্যান্ড। স্বাদটা একটু বাড়ানোর জন্য টেস্টি সল্ট দিয়ে দেওয়া হলো। ওই যে জিরার ফাঁকি, মরিচের ফাঁকি দেওয়া হলো। হলুদ মরিচ দিয়ে তো একবার ভাজা হয়েছে তেলে, আবার ভেজে অপর দেওয়া হইতেছে। আর লবণ তো দিতেই হবে, লবণ না দিলে তো খাওয়াই হবে না পুরা।
এখন পেঁয়াজ দিয়ে দেওয়া হইতেছে, সুন্দর করে বেরেস্তার মতো ভেজে নিল মুচমুচে। কেউ যদি ভালাচক খাইতে চাও এভাবে রান্না করতে পারো, ফলো করতে পারো আমারটা। এখন ভালো করে উল্টায় পাল্টায় একসাথে মিক্স করতে হবে। মেয়েকে বললাম চামচ দিয়ে নাড়া দাও, গরম তো হাত দিয়ে ধরলে পুড়ে যাবে। আর আমাদের সব কাজকর্ম গুছায় দিয়া এই পিনহেনের কাজ ওনার কাজ উনি করতে আইসা পড়লো। এই যে প্রথমে ঘর ঝাড়ু দিয়ে দিল, ঝাড়ু দিয়ে তোমার ভাইয়া তো শুয়ে পড়বে, ওনার ঘরের কাজটা আগে সাইরা নিল। তাহলে আমাদের কাজগুলো আস্তে ধীরে করলে পুরো সমস্যা নাই। এই যে এদিকে ঘর ঝাড়ু দিয়ে এখন ফার্নিচারগুলো মুছে নিতেছে। বালাচক বানানো হয়ে গেছে, বয়ামে ভরে নিলাম। পুরো এক মাস যদি খাও কোনো সমস্যা নেই, ফ্রিজে রেখে দিবা, নষ্ট হবে না। আর দেখো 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 কেউ তো বাসায় নাই, আমার আবার মন চাইলো আজকে রুটি দিয়ে পিৎজা বানাই খাইতে। তাহলে পুরো আমার এটা ফলো করো, আমি রুটি দিয়ে কিভাবে পিৎজাটা বানাই। ভাবলাম আজকে যখন কেউ নাই বাসায় আমি একা একা বানাই। সব কিছু কেটে মুরগিগুলো আগে ভেজে নিলাম প্রথমে, আর এই পাশে দুধ জাল দিয়ে নিলাম। ওই দুধটা দিয়ে এখন রুটিগুলো ভিজিয়ে রাখবো। মুরগিগুলো ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি যে ক্যাপসিকাম দিয়ে দিব, এখন ক্যাপসিকাম, গাজর, টমেটো।
এটা বিকেলে নাস্তার জন্য পুরো পিৎজাটা বানানো হইতাছে, কারণ আমি আর আমার নাতি বাসায়। এই পিৎজাটা বানিয়ে নাতিন আর দাদি এই দুজনে খাবো এখন। আর টমেটোটা পরে দিব। ওই যে রুটিটা ভিজে গেছে পুরো, এখানে পিৎজাটা একটু গ্রেট করে নেই। ভাবলাম আজকে যেহেতু কেউ বাসায় নেই, আমি তো জাল খাইতে পারি না পুরা, কারণ কিন্তু একদম জাল দেওয়া হয় নাই, শুধু পারলে একটু চিনিও দেওয়া হয়েছে হালকা। এই যে দেখো পিৎজাটা সাজিয়ে নিতেছে এখন। ডিম জালে কিন্তু এখন ডিম জাল কিন্তু এখন দিয়ে দেওয়া হয়েছে। চিজগুলো দেওয়া হবে এখন। সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন ডেকে দেই। এই যে দেখো আমার পিৎজাটা হয়ে গেছে। তাহলে পুরো আমার আজকের ব্লগটা কেমন হয়েছে কমেন্টস করে বলবা।